আমাদের দেশের মধ্যবিত্ত পরিবারের বেকার ছেলেটির উপর থাকে সংসারের অনেক দায়িত্ব। বাবা মা অনেক আশা নিয়ে ছেলেকে লেখাপড়া করায়। বাবা মায়ের স্বপ্ন থাকে ছেলেটা একদিন ভালো চাকরি করবে, সংসারের হাল ধরবে। কিন্তু লেখাপড়া শেষ করে যখন বেকার হয়ে বসে থাকে, তখন ছেলেটা আর মুখ দেখাতে পারে না, নিজে নিজে দুমড়ে মুচড়ে যায়। বেকার ছেলেটার হাতে টাকা থাকে না, বন্ধু বান্ধবের কাছ থেকে ধারের পরিমাণ দিন দিন বাড়তে থাকে। তার পৃথিবীটা দিন দিন ছোট হয়ে যায়। আর বেকারদের তেমন বন্ধুও থাকে না, হাতে গোনা কয়েকজন, যাদের সাথে শুধু মনের অব্যক্ত কথাগুলা খুলে বলা যায়। বাবা বলে, অনেক তো পড়ালেখা করলে, আর কতদিন বসে বসে খাবে, নিজে কিছু একটা করার চেষ্টা করো। বাবা অনেক টাকা দিয়েছে পড়ালেখার জন্য, আর কত? তখন ছেলেটির মাথা নিচু করে রাখা ছাড়া আর কিছু করার থাকে না। মা ছেলের মাথায় হাত বুলিয়ে বলে, আর কত বসে বসে খাবি, এবার কিছু একটা কর, সংসারের হালটা যে তোকেই ধরতে হবে। বেকার ছেলেটা মুখ ফুটে কিছুই বলতে পারে না, বুক ফেটে বোবা কান্না বের হয়। আর তখনই সেই ছেলেটি হতাশায় ডুবে যায়। আর হতাশা হলো বিষের মতো, যা মানুষের মধ্যে ঢুকলে রক্ষা পাওয়া অসম্ভব প্রায়। জীবন যুদ্ধে টিকতে হতাশার কোনো প্রয়োজন নেই। এটি শুধুই একটা কাঁটার মতো, যা আস্তে আস্তে মানুষের অন্তরকে নষ্ট করে দেয়। অতীত থেকে হতাশা, ভুল, কষ্ট নয়, শিক্ষা নিয়ে ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়া বুদ্ধিমানের কাজ। মানুষের জীবনে হতাশা চিরস্থায়ী থাকে না, তাই জীবনে কখনো হতাশায় পড়লে সব সময় সেটা মোকাবেলা করতে শিখুন। সাহস হারাতে নেই। যেখানে আপনি শেষ ভাবছেন, সেখান থেকে নতুন করে শুরু করার নামই হলো জীবন। শেষ হবার আগে হেরে যাওয়া নয়। আপনি যেটা চিন্তা করতে সক্ষম, আপনি সেটা করতেও সক্ষম। বস্তুত আমরা তারও বেশি করতে সক্ষম, যতটা না আমরা চিন্তা করতে পারি। তাহলে অল্পতেই হতাশা হওয়া কেন? মনে রাখবেন, রেসলিং খেলার সময় রেসলাররা আঘাত খেয়ে পড়ে গেলে দশ গুনার আগে উঠে গেলে ওটা হেরে যাওয়া নয়। তাই আসুন, যে যেই অবস্থায় আছি সেখানে হতাশ না হয়ে নতুন করে জীবন শুরু করি, কঠোর পরিশ্রম করি, ইনশাল্লাহ সফলতা আসবেই।